Hello guys, welcome to my channel Priyanka kitchen. আজকে আমি আরেকটি অন্য রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি দেখাবো মাছের ভর্তার রেসিপি। সামান্য দুটো মাছের ভর্তার রেসিপি আমি নিয়ে এসেছি। এরকমভাবে ভর্তা বানালে আরামসে এক থালা ভাত খেয়ে উঠে যেতে পারবেন, আদার্স আর কোনো তরকারি লাগবে না। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। তো এখানে আমি দুটো বড় সাইজের কাতলা মাছ ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে অন্য কোনো মাছও ব্যবহার করতে পারেন, কিন্তু কাতলা মাছটা এখানে ইউজ করার কারণ হলো কাতলা মাছের কাঁটাগুলো বড় বড় থাকে, ভাজার পর আলাদা করতে সুবিধা হয়, তাই জন্য আমি এখানে কাতলা মাছ ব্যবহার করেছি। প্রথমে আমি নুন, হলুদ আর একটু সর্ষের তেল ভালো করে মাছগুলোর গায়ে মাখিয়ে নেব, যাতে মাছের ভিতরেও ফ্লেভারগুলো ঢোকে। আমি এখানে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আমি এখানে ভর্তার জন্য দুটো শুকনো লঙ্কা, একটি কাঁচা লঙ্কা, অনেকগুলো রসুন, ধনে পাতা, একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। রসুন যত দেবে স্বাদ তত বাড়ে। এই ভর্তার রেসিপিটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ সর্ষের তেলে করতে হবে, তবেই ভালো স্বাদ আসে। রিফাইন তেলে করলে অত ভালো লাগে না। আমি এখানে সব মাছগুলো পরস্পর ভেজে নিচ্ছি। আপনাদের এখানে মাছগুলোকে লো ফ্লেমে ভালো করে ভাজতে হবে। ভাজার পর ফ্লেমটাকে জোরে করে মাছগুলোকে লাল লাল করে কড়া করে ভাজতে হবে। তারপরে যেই সব সবজিগুলো আমি এখানে কেটে রেখেছিলাম সব কিছু তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে সবজিগুলো আপনাদেরকে পুরোটা গোল্ডেন ব্রাউন কালারের ভাজতে হবে। আমি এখানে তেলের মধ্যেই নুন, চিনি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে যখন ভর্তাটাকে মাখবে তখনও দিতে পারো।
আমি এখানে দেখো ভালো মতো সাজিয়ে নিয়েছি। আমি আরও ধনেপাতা কেটে রেখেছি, ধনেপাতা দিলে কিন্তু এর স্বাদটা খুবই সুন্দর লাগে। তো এখানে আমি দুটো মাছকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি যাতে একটাও কাঁটা না থাকে। কাতলা মাছ এই জন্যই নেওয়া, কারণ এর কাঁটাগুলো ভীষণ বড় বড় থাকে, ছাড়াতেও সুবিধা হয়। রুই মাছ নিলে কি হয়, ছোট ছোট কাঁটা থাকে তো ছাড়াতেও অসুবিধা হয়, আর খাওয়ার সময় মুখে পড়লে একদম ভালো লাগে না। আর দেখে নাও রুই মাছের কাঁটাগুলো কত বড় বড়। তো এখানে আমি ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজাগুলো আমি পরস্পর একে একে করে মিলিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো। এখানে যেই রসুনগুলো তোমরা ভেজে রেখেছিলে সেইগুলোকে কিন্তু ভালো করে ম্যাশ করে দিতে হবে। তাহলে কি হয়, প্রত্যেকটা বাইটে রসুনের একটা ফ্লেভার পাওয়া যায় আর খেতেও সুন্দর লাগে। আর এখানে যেই লঙ্কাগুলো ভেজে রেখেছি তোমরা ভালো করে ম্যাশ করে নিলে কিন্তু খুব সুন্দর লাগবে। এই জন্যই কড়া করে মাছটা ভাজা। এখানে দেখো কি পরিমাণ ভর্তা, মানেই তোমাকে ভালো করে মাখতে হবে, নাহলে কিন্তু ফ্লেভার আসে না। তাই জন্য এখানে মাছগুলোকে কড়া করে ভেজে নেওয়া, নাহলে মাছগুলো একদম আলু ভাতের মতো হয়ে যায় আর মুখে পাওয়া যায় না। দেখো আমি প্রত্যেকটা রসুন এখানে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, তোমরাও কিন্তু ঠিক সেম প্রসেসে ম্যাশ করে নেবে। ভর্তায় কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই কাঁচা সর্ষের তেল। সব রকম ভর্তায় উপর থেকে এই কাঁচা সর্ষের তেল না দিলে ভর্তা ইনকমপ্লিট। এই কাঁচা সর্ষের তেলটা দিলেই স্বাদটা কিন্তু বেশি বাড়ে আর খেতেও খুব সুন্দর লাগে। অনায়াসে গরম ভাতের সাথে আপনারা পুরো ভাত শেষ করে ফেলতে পারবেন। খুবই সুন্দর লাগে গরম ভাতের সাথে, আর কোনো এক্সট্রা কোনো তরকারিরও প্রয়োজন পড়ে না। সো তোমরা ঠিক এইভাবে ট্রাই করবে আর অবশ্যই আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো, আর কারা কারা ভর্তা খেয়েছো আমাকে অবশ্যই জানাবে।
সো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye, thanks for watching.